যে বাসুকি নাগ মহাদেবের গলায় অবস্থান করে, সেই বাসুকি নাগের খোঁজ বিজ্ঞানীরা পেল এবং এই সাপের দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ ফুটের কাছে, যেটা পৃথিবীর মধ্যে কোনো সাপের নেই। এই বাসুকি নাগ দেখেন আজকের দিনে দাঁড়িয়ে গত আঠারো তারিখে তারা এটাই প্রমাণ করেছে যে এই বাসুকি নাগের উল্লেখ পাওয়া গেছে এবং তার নামও দিয়েছে যে বাসুকি ইন্ডিকাস। সনাতন ধর্মের ইতিহাসে পুরাণে যেটি বর্ণিত আছে তারই খোঁজ আজকে পাওয়া গেল, সেটাই দেখে তারা অবাক হয়ে গেছে। যে বাসুকি নাগের কথা আমরা সমুদ্র মন্থনের সময় উল্লেখ পাওয়া যায়, মহাদেবের গলায় উল্লেখ পাওয়া যায়, সেই বাসুকি নাগের খোঁজই আজকের বিজ্ঞানীরা পেয়ে গেল।
নমঃ শিবায়, হর হর মহাদেব। প্রিয় দর্শক, এইমাত্র আপনারা যেই ভিডিওটি দেখলেন সেখানে এই ইসকনি বৈষ্ণব ব্যক্তি বলছেন যে বিজ্ঞানীরা একটি পঞ্চাশ ফুট লম্বা সাপের ফসিলস আবিষ্কার করেছেন এবং এই ব্যক্তি বলছেন সেই সাপের জীবাশ্মটা নাকি বাসুকি নাগের। আমি ওনাকে বলতে চাই, আপনার মাথায় কি গোবর ঠাসা আছে? সত্যি এরকম হাস্যকর কথা একজন ইসকনি বৈষ্ণবের পক্ষেই বলা সম্ভব। আপনারাই ভাবুন, যে বাসুকি নাগ সর্বদা পরমেশ্বর শিবের গলায় বিরাজমান থাকেন, সেই বাসুকি নাগের ফসিলস কিভাবে পাওয়া সম্ভব? বাসুকি নাগ একটি দৈব শক্তি, তিনি দৈব নাগ, তার মৃত্যু হয় না। তাহলে যার মৃত্যু হয়নি তার ফসিলস কিভাবে পাওয়া সম্ভব? আর বাসুকি নাগের যে পঞ্চাশ ফুট উচ্চতা ছিল সেটা কি স্বয়ং বাসুকি নাগ এসে এই ব্যক্তিকে কানে কানে বলে গিয়েছিলেন? বাসুকি নাগ নিজের ইচ্ছা মতো তার আকার বদলাতে পারেন, কারণ তিনি দৈব নাগ। এদের মাথায় এই সামান্য বোধটুকুও নেই। বিজ্ঞানীরা যে সাপের জীবাশ্ম আবিষ্কার করেছেন সেটি অনেক বিশাল, তাই তারা ওই সাপের নাম রেখেছেন বাসুকি নাগের নামে। বাস্তবে এর সাথে বাসুকি নাগের কোনো সম্পর্ক নেই। অন্যদিকে কিছু ভণ্ড ইস্কনিরা বাসুকি নাগকে মৃত প্রমাণ করে তার দৈহিক আকৃতিও নিজেদের মন অনুসারে বানিয়ে বিভিন্ন রকম ভিডিও তৈরি করছে এবং কিছু শাস্ত্র জ্ঞানহীন মূর্খ পাবলিক এদের সমর্থনও করছে এবং বিভিন্ন রকমের আবেগী কমেন্ট করছেন। এবার আপনারাই বিচার করুন, এই ধরনের ভিডিও বানিয়ে সনাতন ধর্মকে হাসির পাত্র বানানোর কি কোনো মানে হয়? তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সত্য যাচাই না করে শুধুমাত্র অন্যের মুখের কথা শুনে কোনো কিছু বিশ্বাস করবেন না। আপনারা সকলে সনাতন শাস্ত্র অধ্যয়ন করুন এবং এই সব ফেসবুকধারী ভণ্ড লোকের কথা না শুনে সত্য জানার চেষ্টা করুন, কেননা সত্য একমাত্রই শিব। হর হর মহাদেব। শৈব সনাতন ধর্ম সদা বিজয়তে।